Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। মাউন্ট এভারেস্টের চেয়ে শতগুণ উঁচু দুই পর্বতের সন্ধান মিলল পৃথিবীতে। হাসিনার অধীনে যে উচ্চ প্রবৃদ্ধি দেখানো হয়েছিল তা ভুয়া, রয়টার্সকে বললেন ডক্টর ইউনূস। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালে জলবায়ু সংকটে তিন কোটি ত্রিশ লাখ শিশুর শিক্ষা ব্যাহত, ইউনিসেফ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম ছয় মাসের রেকর্ড আটান্ন হাজার কোটি টাকা রাজস্ব ঘাটতি। যুক্তরাষ্ট্রে পাঁচ শতাধিক অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার, বিমানে ফেরত পাঠানো হলো শত শত ব্যক্তিকে। আওয়ামী লীগ বাকশাল কায়েমের মাধ্যমে আত্মহত্যা করেছে বললেন মোহাম্মদ নজরুল ইসলাম। নাইজেরিয়ায় বোকো হারামের হামলায় কমপক্ষে বিশ মৎস্যজীবী নিহত। উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেলেন গণ অভ্যুত্থানে চোখে আঘাতপ্রাপ্ত সাতজন। কৃত্রিম বুদ্ধিমত্তা বিকাশে পাঁচশো বিলিয়ন ডলারের স্টারগেট প্রকল্প ঘোষণা ট্রাম্পের। আইসিসির বর্ষসেরা টেস্ট ও ওয়ানডে একাদশ ঘোষণা, নেই বাংলাদেশের কেউ। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
পৃথিবীর সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্টের চেয়ে শতগুণ উঁচু দুটি পর্বত আবিষ্কৃত হয়েছে আফ্রিকা ও প্রশান্ত মহাসাগরের সীমান্তে। নেচার জার্নালে প্রকাশিত গবেষণায় জানানো হয়, এই পর্বত দুটি ভূপৃষ্ঠের গভীরে অবস্থিত এবং তাদের উচ্চতা প্রায় এক হাজার কিলোমিটার, যা মাউন্ট এভারেস্টের আট দশমিক আট কিলোমিটারের চেয়ে অনেক বেশি। গবেষকদের ধারণা, এই পর্বতগুলোর বয়স পঞ্চাশ কোটি বছর হতে পারে, তবে এগুলো পৃথিবীর গঠনের সময়ের হতে পারে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে দেশের যে উচ্চ প্রবৃদ্ধি দেখানো হয়েছিল তা ভুয়া। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এক মন্তব্য করেন।
দু হাজার চব্বিশ সালে চরম আবহাওয়াজনিত ঘটনাবলীর কারণে বাংলাদেশে তিন কোটি ত্রিশ লাখ শিশুর শিক্ষা কার্যক্রম ব্যাহত হয়েছে বলে জানানো হয়েছে ইউনিসেফের এক বিশ্লেষণে। ইউনিসেফ বাংলাদেশের লার্নিং ইন্টারাপ্টেড প্রতিবেদনে আবহাওয়ার কারণে শিশুদের শিক্ষায় বাধা সৃষ্টির বিষয়টি তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বিশ্বজুড়ে তাপপ্রবাহ, ঘূর্ণিঝড়, বন্যা ও খরার কারণে সাতাত্তরটি দেশে চব্বিশ কোটি সত্তর লাখ শিশুর শিক্ষা কার্যক্রম ব্যাহত হয়েছে, যার মধ্যে দক্ষিণ এশিয়া সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় আটান্ন হাজার কোটি টাকা ঘাটতি দেখা গেছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের পরিসংখ্যান অনুযায়ী লক্ষ্যমাত্রা ছিল দু লাখ চোদ্দ হাজার একশো তেতাল্লিশ কোটি দশ লাখ টাকা, কিন্তু আদায় হয়েছে এক লাখ ছাপ্পান্ন হাজার চারশো উনিশ কোটি উনপঞ্চাশ লাখ টাকা, যা লক্ষ্যমাত্রার চেয়ে সাতান্ন হাজার সাতশো তেইশ কোটি একষট্টি লাখ টাকা কম। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের পর যুক্তরাষ্ট্রে পাঁচ শতাধিক অবৈধ অভিবাসী গ্রেপ্তার করা হয়েছে এবং অনেককে দেশে ফেরত পাঠানো হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট জানান, গত তিন দিনে পাঁচশো আটত্রিশ জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে এবং সামরিক বিমানে করে শত শত অভিবাসীকে ফেরত পাঠানো হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিলের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ সাময়িক সময়ের জন্য স্থগিত করেছেন দেশটির একটি আদালত। বৃহস্পতিবার ওয়াশিংটন অঙ্গরাজ্যের বিচারক জন কফেনর এই আদেশ দেন। আওয়ামী লীগ বাকশাল কায়েমের মাধ্যমে আত্মহত্যা করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরের নায়েবে আমির মোহাম্মদ নজরুল ইসলাম। শুক্রবার সকালে বাংলাদেশ জামাতে ইসলামী চকবাজার থানা জামাতের ইউনিট দায়িত্বশীলদের বার্ষিক পরিকল্পনা ওরিয়েন্টেশন প্রোগ্রামে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বর্নোতে বোকো হারাম বিদ্রোহীদের গ্রামে হামলার পর কমপক্ষে বিশ জন নিহত হয়েছে। জেলে এবং স্থানীয় নিরাপত্তা কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। জানা গেছে, ষোলো বছর ধরে চলমান ইসলামপন্থী বিদ্রোহ, যা বোকো হারাম ও তার শাখা আইএসডব্লিউএপি চালাচ্ছে, ফলে নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে ব্যাপক মানবিক ও অর্থনৈতিক ক্ষতি সৃষ্টি করেছে, যার মধ্যে রয়েছে বাস্তুচ্যুতি এবং মানবিক সংকট। অন্যদিকে ভারতের মহারাষ্ট্রের ভান্ডারা জেলায় শুক্রবার সকালে ভয়াবহ বিস্ফোরণে ছয় জনের প্রাণহানি ঘটেছে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনায় আশপাশের এলাকার মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে।
জুলাই মাসে ছাত্র আন্দোলনে চোখে আঘাতপ্রাপ্ত সাতজনকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হয়েছে। শুক্রবার সকাল সাড়ে আটটায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তাদের সিঙ্গাপুরের উদ্দেশ্যে পাঠানো হয়। এর আগে বৃহস্পতিবার রাতে তাদের হাতে ফ্লাইটের টিকিট তুলে দেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা ডক্টর মাহমুদুল হাসান ও জাতীয় নাগরিক কমিটির আহতদের চিকিৎসা বিষয়ক সেলের আহ্বায়ক ডক্টর মাহমুদা আলম মিতু। এবার যুক্তরাষ্ট্রের কৃত্রিম বুদ্ধিমত্তা অবকাঠামোতে পাঁচশো বিলিয়ন তথা পঞ্চাশ হাজার কোটি ডলার বিনিয়োগের ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর হোয়াইট হাউসের নিজের দ্বিতীয় কর্মদিবসে স্টারগেট নামে এক কৃত্রিম বুদ্ধিমত্তা অবকাঠামো প্রকল্পে এ বিনিয়োগের ঘোষণা দেন তিনি। দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা টেস্ট ও ওয়ানডে একাদশ ঘোষণা করেছে আইসিসি, কিন্তু দুই একাদশেই বাংলাদেশের কোনো ক্রিকেটার জায়গা পাননি। টেস্ট একাদশে ইংল্যান্ডের চারজন, ভারতের তিনজন, নিউজিল্যান্ডের দুইজন এবং অস্ট্রেলিয়া ও শ্রীলঙ্কার একজন করে ক্রিকেটার রয়েছেন। ওয়ানডে একাদশে বাংলাদেশ ছাড়াও ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডের কোনো ক্রিকেটার নেই। তবে শ্রীলঙ্কার চারজন, আফগানিস্তান ও পাকিস্তানের তিনজন করে এবং ওয়েস্ট ইন্ডিজের একজন ক্রিকেটার রয়েছেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.